রুটির খামির দেওয়া হইতে আছে, এই খামির দিয়েই রুটি তৈরি হবে।
আমরা চা কোনো খাই না এতদিন, এখন একটা খাইছি, এখানে দেখাতে হইতেছে। আমি কই?
রুটির খামির করার অনেক পরিশ্রম, কষ্ট লাগে। কষ্ট ছাড়া কি আর স্বাদ লাগে? এই জন্যই তো রুটির এত স্বাদ। এভাবে খামির মিক্সার করতে হয়। এই খামির মিক্সার দিয়া এই যে খামির গুল্লি করে রাখা হয়েছে। আর এই যে পাতি বেলতে আছে, এই যে ওস্তাদ সুজন মাঝি, জয়নাল ভান্ডারি, রুটির কারিগর। দেখেন কত সুন্দর রুটি বাইরাইতে আছে।
এদিকে আনেন ক্যামেরা, আমি কই?
ঠিক আছে, হ্যাঁ, কত সুন্দর রুটি বাইরাইতে আছে। এই যে তন্দুর, তন্দুর রুটি সবার পছন্দ। কেউ কয় না যে আমরা এই রুটি খাবো না। খুবই সুন্দর, সুস্বাদু। স্পেশাল কারিগর সিলেট থেকে আর কচুক্ষেত থেকে আগত। মাশাআল্লাহ।